এখন অনেক মানুষের বক্তব্য, চন্দ্রবড়া সাপ বিরাট বেড়ে গেছে, এরা নাকি পশ্চিমবঙ্গে রাজত্ব করবে। শুনেও খুব হাসি পায়। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. চন্দ্রবড়া সাপ বেড়ে গেছে, রাজত্ব করবে পশ্চিমবাংলায়, টোটালটাই কুসংস্কার এবং মিথ্যা কথা। আসল কথা কি, সব সিজনের থেকেও এই সিজনে চন্দ্রবড়া সাপ বেরোয়। কেন বেরোয়? চন্দ্রবড়া সাপ বেরোনোর একটাই কারণ, ওদের শরীরের তাপমাত্রা নেওয়ার জন্য ওরা দিনের আলোতে শীতের সময় বেরিয়ে যায়। আর এই সময় ওদের হচ্ছে মেটিং সিজন, মিলনের সময়, তাই চন্দ্রবড়া সাপ আমরা বেশি দেখতে পাই। এবছর প্রচুর বন্যা হয়েছে, প্রচুর বৃষ্টি, যার জন্য সব সাপই কিন্তু উঁচু এলাকাতে চলে এসেছে, বিভিন্ন মাটির ঢিপি বা উঁচু এলাকায় এসে বসবাস করছে। আর প্রতি বছরই চন্দ্রবড়া সাপের প্রাদুর্ভাব এখন একটু বেশি দেখা যায়, তার কারণ মিলনের সময় বা এরা দিনের বেলায় আহার ধরে। অন্য সময় কি করে চন্দ্রবড়া সাপ? রাত্রিতে আহার করে, আর এই শীতের সময় ওরা দিনের বেলা আহার ধরে, কারণ ওদের শরীরের তাপমাত্রা ঠিক করার জন্য সূর্যের আলোতে কিছুক্ষণ পড়ে থাকে, তারপর আস্তে আস্তে আবার বেরিয়ে যায় চন্দ্রবড়া সাপ আহার ধরতে। আমি ফেসবুক বা ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখছি যে চন্দ্রবড়া সাপের প্রচুর প্রাদুর্ভাব, বিভিন্ন মানুষ কমেন্ট করছে যে এদেরকে মেরে দিন। আজকে এই যে কথাগুলো আপনারা বলছেন, এর জন্য দায়ী আপনারাই। যখন গ্রীষ্মের সময় বা বর্ষার সময় পরিযায়ী পাখিরা আসছে বা বক নামছে, শামখোল নামছে, সামান্য মাংসের লোভে আপনারা ওইদিকে ওই পাখিগুলিকে ফাঁদে ধরে মেরে খেয়ে নিচ্ছেন। কতটুকুই বা মাংস পান ওদের শরীর থেকে আপনারা, কিন্তু তার থেকেও অনেক বেশি ক্ষতি করছেন পরিবেশের। বিশেষ করে বক বা শামখোল, এরা কিন্তু চন্দ্রবড়া সাপ খেয়ে নেয়। এখন শীতের সময়, এই সময় আসছে বহু পরিযায়ী পাখি বিভিন্ন পুকুরে নামছে, কিন্তু সেই চোরা শিকারীরা টোক করে বসে আছে বিভিন্ন রকম ফাঁদ পেতে নিয়ে ওই পাখিগুলিকে ধরে মাংস খাওয়ার জন্য। বাস্তব কি, প্রকৃতি সৃষ্টি করছে, প্রকৃতিই তার ভারসাম্য রক্ষা করবে, আমরা কিন্তু উপলক্ষ মাত্র। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, বক বা শামখোল বা বিভিন্ন পরিযায়ী পাখি এই সময় যে শীতের সময় আমাদের বিভিন্ন এলাকায় আসছে, এগুলিকে মারবেন না, এগুলিকে বাঁচিয়ে রাখুন। আর এরা বাঁচলে কিন্তু আমরা বাঁচবো, সাপের প্রাদুর্ভাব অনেকটা, চন্দ্রবড়ার প্রাদুর্ভাব অনেকটা কমবে। কিন্তু অনেক মানুষের বক্তব্য যে ওয়েস্ট বেঙ্গলে নাকি চন্দ্রবড়া রাজ করবে, এটা পুরো ফালতু কথা, একদম কিচ্ছু নয়। আসল কথা কি, তখন আমরা ছিলাম কয়েকজন রেস্কিউয়ার, এখন বহু রেস্কিউয়ার আর বহু সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে। একটা সাপ উদ্ধার করে দেখবেন ওই একটাই ভিডিও দেখবেন 10টা চ্যানেলে চলছে। মানুষের মনে আতঙ্ক জেগে যাচ্ছে যে চন্দ্রবড়া সাপ কি তাহলে এতই বেড়ে গেল। পুরো ফালতু কথা, কুসংস্কার। এই কথায় কান দেবেন না, কুসংস্কার মানবেন না, কুসংস্কার ওঠাবেন না।
সাপের পরিমাণ যা ছিল তাই আছে। এখন শীতকাল, শীতকালে চন্দ্রবোড়া সাপের মেটিং সিজন, এই সময় এদেরকে একটু দেখতে পাবেন বেশি। আর এই সময় এরা কি করে, গায়ের তাপমাত্রা একটু সূর্যের আলোতে নিয়ে এরা হাত ধরতে পেরে যায়। আর অন্য সময় চন্দ্রবোড়া সাপ আমরা পাই না। অন্য সিজনে দেখবেন কোনো গেড়ি ভাঙা বা গোখরো ওই সব সাপ পাচ্ছি, তখন কিন্তু চন্দ্রবোড়া সাপ আমরা পাই না। আর একটা বিশেষ কারণ, এখন চাষিরা মাঠে ঘাটে ধান কাটছে, ওই সাপ মাঠে ঘাটে বন ঝোড়েই বেশি থাকে, মানুষের সংস্পর্শে আসতে চায় না। কিন্তু যেহেতু মাঠ খালি হয়ে যাচ্ছে, ওরা আস্তে আস্তে মানুষের সংস্পর্শে এসে যাচ্ছে। কিন্তু তা বলে এই নয় চন্দ্রবোড়া সাপ রাজ করবে, এটা টোটালটাই কুসংস্কার। ধন্যবাদ। আপনারা আগে দেখেছেন ঝোপঝাড়ে অনেক পাতকুয়া পাখি থাকতো, যার গায়ের রংটা একটু বাদামি এবং ডানার রংটা কালো ছিল। সেই সব পাখি প্রচুর পরিমাণে সাপ, বিষধর সাপ এবং নির্বিষ সাপ খেয়ে নিত। কিন্তু সেই পাখি আর দেখতেই পাওয়া যায় না, কারণ চোরা শিকারে তারা আজকে বিলুপ্ত প্রায় হতে চলেছে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।